আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটা স্পেশালি জনক একটা ভিডিও, আর সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকবেন, কারণ শুক্রবার দিন জুম্মা মোবারক সবাইকে জানিয়ে দিলাম। আর এখন হলো আমি যাবো আপনাদেরকে সাথে নিয়ে, চলেন যাই বাজারে, বাজার সদাই করি, তারপরে হলো গা টান কি কি কিনি আর আজকে কোন বাজারে যাই সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তো সাথে থাকবেন আর দেখতে থাকবেন। এখানে হলো মাছ বাজারে চলে আসছি মাছ নেওয়ার জন্য। এখানে দেশি মাছ আছে। তারা ফার্ম নিতে আসছে, এই যে ফার্ম। তো ফার্ম না নিয়ে নিয়ে নিলাম হলো ওই আর লাল যে মুরগিটি দেখতেছেন ওগুলো। তো এই যে এখানে হলো সব ফার্মের মুরগি হলো আমাদের বাড়িতে কেউ এরকম করে সচরাচর খায় না, এই কারণে হলো ওই মানে লাল কক মুরগিটি নিতে আসলাম। তো যেহেতু অনেকদিন যাবৎ খাই না লাল মুরগিটা, আর ওটা একটু অন্যরকম স্বাদ, এই কারণে ওটাই নিতে আসলাম। দেশি মুরগির মতন লাগে, কিন্তু দেশি মুরগি দেশি মুরগি, দেশি মুরগির তুলনা অন্য মুরগির সাথে দিলে হবে না, এটা সবসময় সচরাচর বুঝি না। ভাই ওই সোনালি ওটি কত ভাই? ওই মাঝখানে তাকে 200 300। মুরগি ছিলতেছে। দেখেন এরা ঝটপট ছিলে ফেলায়, কিন্তু এটা আবার আমাদের দ্বারা হবে না, কারণ আমরা এইভাবে ছিলতেও পারবো না, কোনো কিছু করতে পারবো না। আর এরা তৎনগর ধরবর দুই সাইডে টান দিব, সাথে সাথে ছিলা ফেলাইবো।
আপনাদের ভাবি চুলায় রান্না বাড়া চড়াই দিচ্ছে, আর এখানে দেখেন কোনো খোঁজ খবর নাই, এই মোবাইলটা জায়গায় রাখছে, ভাত বলকাই এইভাবে পড়তেছে, দেখছেন? তো এটা যদি আমি না দেখাই আপনারা কোনো কিছু বিশ্বাস হবে না, এই কারণে আমি আপনাদের মাঝে দেখাই তারপরে হলো নিজেই চুলাটা কমাই দিলাম, কারণ আমি ওখান থেকে শব্দ পাইতেছি এরকম। যদি এই মোবাইলটার উপর গরম পানিটা যায়, এই ভাতের ফুটানো পানিটা যদি পরে মোবাইলটা নষ্ট হইব না, নষ্ট হইব। তা তাদেরকে দিয়ে উন্নত হইব কি দূরের কথা, মানে সব জিনিস ধ্বংসই হইব। আসলে এইসব কথা আসলে বলা উচিত না, কিন্তু তারপরেও না বললেও আর কি আমরা পারি না। অনেকেই বলেন যে ভাই কেন বউকে ছোটো করেন, আসলে ছোটো না, এটা আমি আপনাদেরকে দেখাই কী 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 ভুল তো করে।
কি?
তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই তো বাজার থেকে চলে আসলাম। আসার পরে যে আপনাদের ভাবি হলো সব কিছু নিয়ে বসলো। আর বাজারে গেছি, হয়তো মুরগি দেখছেন আর কি ইলিশ মাছের দোকানপাট দেখছেন, ইলিশ মাছ কিনছি, মুরগি কিনছি আর চিংড়ি মাছ কিনছি, ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, ঠিক আছে?
কি মুরগি?
এই কারণে হলো গা সাথে থাকবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন।
শক্ত মুরগি।
আসলে সবসময় তো মনে করেন যে আমরা দেশি মুরগি খাই, এটা আপনারা জানেন, কিন্তু আজকে আবার দেশি মুরগি বাদ দিয়া, মানে এই মুরগিটা দেশি মুরগির মতো নেই, একটু শক্ত, ওই মুরগিটা আনলাম। তো আলহামদুলিল্লাহ অনেক দিন যাবৎ খাওয়া হয় না, এই কারণে নিয়ে আসলাম। আর এই যে মুরগি আর কি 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 আনলাম বাজার থেকে সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। আর এই বাজারে আমি অনেক কোনো সময় যাই না, তো আজকে যাওয়ার পর আমি ক্যামেরা অন করার পর অনেক মানুষ চায়া রয়েছে যে আমি আসলে ক্যামেরা চালু করে ভিডিও করার কি কথা কয় এটা, ঠিক আছে?
চিংড়ি মাছ।
এই হচ্ছে মেন ঘটনা। তো ওই সময় আমার কাছে নিজে নিজে একা একা হাসি পাইতেছিল।
মানুষ যে ব্লগ ছাড়ে জানে না।
হ্যাঁ কোথায় যে চিংড়ি আনছি লতিদা খাওয়ার জন্য, কিন্তু লতি কলম আমি আনি নাই। আর এখানে আনছি ইলিশ মাছ, আর এটা তো মেবি থাকবেই। দেখছো মাছটি, মাছের দাম জীবনে কমে না।
মাছের দাম কি কমছে না বাড়ছে?
মাছটি কত মোটা না, গোল না?
হুম।
হ্যাঁ ঠিক আছে, গোল। তো বেটারা কই বুঝলাম না, আপনি হাত দিয়ে এই দুইটা মাছ পেয়ে গেলেন। আমি কই আমার চোখটা দেখছি, তারপরে হলো ওই মাছ দুইটা আমি ধরছি। তো মনে হয় না ডিম নাই, কিন্তু মা এলো আবার ভালো বলতে পারবে ডিম নাই, কিন্তু মাছটি কত গোল, কত মোটা। এত ছোট মাছ সচরাচর এত মোটা হয় না, দেখছেন অনেক মোটা।
কাঁচামরিচের দাম কমছে?
এই যে এই মাছটাও অনেক মোটা, দোনোটা মাছে মোটামুটি ফুল আছে।
কতটি কাঁচামরিচ
আর ফুল যে মাছ হবে ওই মাছ খাইতে স্বাদেই লাগবে। আর ওখানে তো দেখলেন কি তরতাজা শাক কিনলাম, সেই শাক কোনটা কী কারণে কিনছি ওইখানে আমি দেখাইতে পারি নাই, এখানে ঠিক আছে, এখানে হলো গাইসা দেখাবো, কারো আমি বইলা দিতেছি ভিডিওতে।
যে সব তো দিয়ে একই সাথে মুখে।
আর মা সারাফাত এখনও ঘুমাচ্ছে, মেবি 12:30 বাজে, তারপরও ঘুমাইতেছে। শারিফাও ঘুমাইছে, কারণ কালকে রাত্রে শারিফা শুয়েছে 3টা বাজে, 3টা বাজে ছিল না? হ্যাঁ
হুম।
তো এই যে অনেক দিন যাবত মানে আমি এই খাবারটা খাই নাই, একদিনকা রাঁধছে খাইলাম, গরম ভাত দিয়ে খাইলাম সাথে সাথে, ওই টাইম আর কি ভালো লাগছে। এই কারণে আবার ওইটা খাওয়ার লিগে আবার ওই লোক এই যে এটা নিয়ে এলাম। দেখেন একটা ইয়া রশি কাটবো কেমন করতেছে, ঠিক আছে।
এই যে
এই ডাটা আনছি হলো গা, এই শাক দেখে ডাটা আনছি না, খালি ডাটার
পাতা কি খাওয়া দেবো না, পাতাও তো খাওয়া দেবো।
লিগে আনছি, খাইতে খালি ডাটার লিগে আনছি হলো ওই কাসকি মাছ দিয়া ডাটা দিয়া শুটকি।
মাছ নাকি শুটকি? জঙ্গলের পুঁইশাক না, এটা কত বড় বড় দেখেন।
হ্যাঁ,
এই পুঁইশাকগুলো কিন্তু স্বাদ বেশি।
পুঁই শাকটা অনেক সুন্দর, কারণ এই কারণে পুঁই শাক নিয়ে এলাম আজকে ভাজির জন্য, ঠিক আছে। হয়তো বলতে পারেন যে চিংড়ি মাছ ওরকম খাইতে পারেন ভাইয়া, আসলে চিংড়ি মাছ অতটা খাই না, আমরা ভাজিটাই বেশি খাই।
না, এগুলা না, এগুলাই বাজি করুন, ডাঁটা শাক বাজি করুন,
আর পুঁই শাক
পুঁইশাক খাবো তো
আজকে পুঁই শাক রান, ডাটা শাক, ডাটা হলো কালকে পুঁই শাক আর হলো মুরগি, আর কালকে হলো ডাটা শাক, ডাটা দিয়া ইয়া।
চিংড়ি শুটকি দিয়ে
হ্যাঁ,
ভিতরে সবকিছু দিছে,
ভিতরে কী দেবো ওই যে সব তলাইছি না,
কলিজা
হ্যাঁ কই না দেখ যেন যা আছে আছে। তো যাই হোক, ওই দেখেন শারিফা ঘুমের থেকে উঠে চলে আসছে। শারিফা আও,
কত বড় জামা পরছে দেখছেন?
কই যাও? হ্যাঁ ওই দেখেন ঘুমের থেকে উঠে সাথে সাথে মুখ দিয়ে আর ওই যে কিনতেছে পেশ,
ঘুম ছাড়বো না। মা বন্ধ করো মা।
দেখছেন? মানে ওরা যেই ট্রেনিংটা দেওয়ানো হয়েছে ও কোনো ওই ট্রেনিং অনুযায়ী ওই কাজ অনুযায়ী সব কিছু করে। বলছি সকালে ঘুমের থেকে উঠে আগে মুখে পানি দিবা, তারপরে পেস্ট নিবা, ব্রাশ নিবা, ও ওইটাই করতেছে। তো মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগলো। আর এরকম কোনো আমি আপনাদের মাঝে কখনো শেয়ার করতে পারি নাই, কারণ বাসায় থাকি না যেন কেমন করবো যে আপনাদের ভাবি আবার গেছে।
একা একাই এখন তুলতে পারে
হ্যাঁ বড় হয়ে গেছে, মায়ের আর কদিন পর বিয়া দিয়ে দিতে হবে।
কি করলো আগে টেস্ট দেওয়া দরকার বেশি
ঠিকই আছে, এটাই ঠিক আছে। মুখের জীবাণু মুবাণু সব পেটের ভিতরে যাইব না, আর এমনি তো সব জীবাণু মুবাণু সব পেটে যাইব।
বাপের মতো হয় সব কিছু বাপের মতো করে।
এই এইভাবে দাও, এইভাবে দাও মা, এইভাবে দাও, এইভাবে দাও, দেবো। দেখছেন, মানে আপনাদের ভাবি কইতাছে যে সব কিছুই আমার মতন, মাইয়া আমার সব কিছু তো আমার মতনই করবো।
মোবাইল বন্ধ করো মা, পরে চাইও।
আর এইভাবে না করলে তো হইব না, কারণ আমিও সকালবেলা ওইটা আগে ব্রাশটা নেই, তারপরে হলো ডাইরেক্ট গোসলখানায় যাই। মুখ দিয়ে চলে আসছো, মুখ দিছো মা সত্যি? হ্যাঁ দেখছেন এই যে মুখ দিয়ে আসছে। তো মুখ পুষো, মুখ পুষো, মুখ পুষে নাস্তা খাও। তো এই যে শারিফা আসছে মুখ দিয়া। তোমার ভাইয়া কো? সারাফা তো ওই যে এখনো ঘুম, ওই যে দেখুন, ওই যে, ওই যে ঘুম, জুম করে দেখি শারিফা একটু সরো, ওই যে দেখছেন, ওই যে ও এখনো পর্যন্ত ঘুম। তো যাই হোক, ছেলে ঘুমাইতেছে, ঘুমাক। আর এখানে আপনাদের ভাবি এগুলো রাইখাই কোথায় জানি চলে গেল। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে সকাল সকাল শারমিন চলে আসলো।
কিন্তু বলতাম না। এই সকাল না, এখন দুপুর। আজান দিয়ে দিছে, নামাজ পড়তে যাস না তো?
হবাই দিল আয় যান, আমি তো প্রত্যেক সপ্তাহে নামাজ পড়তে যাই, তাহলে কি তার কি?
ব্যবসা দিয়ে ভালো হয়ে গেছে না? আমি নামাজে খারাপ আমি
এই যে মা ঘুমাতে উঠছে,
আমিও ব্যবসা দিয়ে ভালো হয়ে গেছি। আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরের দাও পড়ি।
মা ঘুমাতে উঠছে। এখন আমরা ব্যবসা দিয়ে ভালো হয়েছে আর এরা ব্যবসা দিয়ে খারাপ হয়েছে।
বুঝছো মা?
এই যে শারিফা, তারপর আর পুকুরগুলো আছে, শারমিন চলে আসছে হঠাৎ করে। এক সপ্তাহ পর কেমন কেমন আঙ্গুর কথা মনে পড়ে, আঙ্গুর কথা মনে পড়ে।
হ্যাঁ না, তোরা কারা মনে করবো? যারা মানুষ এগুলো মনে পড়ে যায় ধরে
শারিফা কুমকুম।
কম কম আমি
তো যাই হোক, এখন হলো গাইজ আপনাদের কেমনে রান্নবো মুরগিটা শারমিন একটু কদি,
কেমন কেমন
কেমনে রান্নলে ভালো লাগবো?
পেঁপে রান্না ভালো লাগবে ঝোল করে,
ঝোল করে তো রান্নতে হয় না, থানা থানা হয়ে যায় আর রানলে মেন সমস্যা এই জায়গায়।
পাতলা পাতলা ঝোল কি ভালো লাগে না? কইছে তোমার পেঁপে রান্না শাক সবজি রান্না ঝোল আপনি ঘন হয় আর ওটাই মজা লাগে খাইতে।
না আমার তো খালি কষায় রানলে।
কষায় রান্না ভালো মোটামুটি ঠিক আছে।
তো যাই হোক, মুরগি কিভাবে রানবো এই আলোচনা করতেছি আমি। রাজারে নিয়াতি
রাজা আইছে কিন্তু যে স্বামী মা বলে গা দিতেছে কই হে আমি কইতে ও আমার আগে বেরিয়েছে বাসা থেকে,
কই কোন কোন সময় বেরিয়েছে?
ও বেরিয়েছে মানে 11টার দিকে।
আচ্ছা আমি তো কইতে পারি না।
স্বামী ফোন দিছিল সকালবেলা,
আসে
কইলো আড্ডা দিতে নিয়ে ডাকতেছে। পরে আমি বললাম যাও আড্ডা দিয়ে পরে ও তোর বাসা থেকে বেরোয় না, সবটা জায়গা মাস জায়গা গঠন বেরোয় না, ওকে ফোন ফোন দিলেই গঠন বেরোয়।
কো আমার তো কে ফোন। তো যাই হোক এখানে তো শারিফা কি করো?
তাও তো এখন একটু ব্যস্তই থাকে।
তো যাই হোক, সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা করলাম, অনেক সুন্দর একটা ভিডিও করলাম। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এরকম ভিডিও করার জন্য। আর সবাই সাথেই থাকবেন, দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। আর ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আসলে হয়তো আপনাদের মাঝ থেকে ভালোবাসা কমে যেতেছে, তো ইনশাল্লাহ আবার আপনাদের মনের মতন হয়ে উঠতে পারবো, এটা আশা করি। সবাই দোয়া করবেন। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর সবাই ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো মোটামুটি আজকে অনেক কথাই বলে ফেলাইছি, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।